আরে বাবা, ক্যামেরার সামনে নিয়ে আসিস না, একটু লবণ ঝালটা চেক করে দেখতেছি ঠিকঠাক হয়েছে কি না, আর তুই চলে আসলি ক্যামেরার সামনে নিয়ে মানুষকে দেখাতে। তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি Pollobi Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো আমি সকাল থেকে ব্লগটা মানে করতে পারছিলাম না, একটু কাজকর্মে ব্যস্ত ছিলাম। তো সকালবেলা আজকে আমরা খালি পেটে মানে হচ্ছে আনারস কেটে নিয়েছি। ওর পাপা দুদিন আগে আনারস এনে রেখে দিয়েছে, আনারসটা পচেই গেছে দেখছি। তারপরে হচ্ছে ওটাকে কেটে বেছে অর্ধেকটা ফেক দিলাম আর অর্ধেকটা কেটে নিলাম মেয়েকে খাওয়ানোর জন্য, যে কৃমি মরে যাবে, খালি পেটে খায় একটু। তারপরে চলে আসলাম আমি আবারও একটা খাবার নিয়ে। দেখুন আজকে খালি খাবারই খাবার দেখাই তোমাদেরকে। মানে হচ্ছে নিচের বাড়িয়ালি দিদিভাই প্রসাদ দিয়েছিল, তো প্রসাদটাই আর কি পড়ে গড়াগড়ি দিচ্ছে। তো ওকে বলছে শোনা প্রসাদটা মা আমি খেয়ে নে, আমি খেলেও খাবে। তো সেই জন্য হচ্ছে ওকে একটু দিয়েছি প্লেটে করে, আমিও একটু নিয়েছি। মা আমি দুজনে মিলে ভাগাভাগি করে খাচ্ছি আর কি প্রসাদটা। তো ওকে বলছি খা, সেই টেস্ট হয়েছে, একটু ওকে বুঝিয়ে টুজিয়ে দিচ্ছি আর কি। তো দেখুন কেমন করতেছে, খাবো না খাবো না নকশামি করতেছিল। তারপরে ওর পাপা ওইদিকে হচ্ছে বক্স বাজাচ্ছে, তো মানে বক্সের আওয়াজ শুনে কীরকম নাচতেছে, মানে বক্সের সাউন্ডটা আর কি তোমাদেরকে অফ করে দিয়েছি, তো সেই জন্য আর কি বোঝা যাচ্ছে না।
তো বন্ধুরা, তোমরা রান্না করতে করতে কে কে চেখে দেখো জানি না, মানে আমি কিন্তু রান্না করে মানে যদি মাটন টাটন বা চিকেন টিকেন কিছু একটা রান্না করি তো লবণ ঝালটা ঠিক হয়েছে কি না সেটা চেক করার জন্য কিন্তু আমি মানে হচ্ছে প্লেটে করে নিয়ে একটু চেক করেই দেখি। তো জানি না তোমরা কে করো কী করো না, আমি জানা জানি না ঠিকঠাক। তো যাই হোক, তো এদিকে আমি চিকেন মানে হচ্ছে বসি চিকেনটা আর কি কষিয়ে তারপরে হচ্ছে জল দিয়েছি, মানে যেরকম খাবো সেরকম আর কি জলটা একটু শুকিয়ে নেব। তো যাই হোক, এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে ঢেলে দিয়ে আমি ওটা ফুটতেছে আর ততক্ষণে আমি মানে একটু চেক করা শুরু করে দিয়েছি যে লবণ ঝাল ঠিকঠাক আছে কি না, যদি লাগে আবার তাহলে তো দিতে হবে। তো যাই হোক, আমি ওদিকে মানে চেকে দেখতেছিলাম, তো মেয়ে দেখছে কি হঠাৎ করে ক্যামেরা নিয়ে সামনে চলে এসেছে, মানে একটু চাকতেছি তারও শান্তি নেই বাপু, দেখাতে চলে আসলো। তো ওকে বলছি খা চেক করে দেখবি, তো বলছে না তুমি খেয়ে নাও, গরম গরম খেতে পারবো না। আমি বলছি খা একটু, তো বুজোর করে পরে একটু দিলাম আর কি ওর মুখে। তো এদিকে আমার রান্না হচ্ছে। তো আজকে সেরকম রান্না বলতে হচ্ছে আমার ও আবার দেখছে কি গরম দিয়েছি তো মুখের মধ্যে, মুখ থেকে ফট করে বের করে দিয়েছে। তো যাই হোক, ওটা দেখে একটু হাসাহাসি করতেছিলাম। তো রান্না সেরকম বেশি কিছু নেই, মানে হচ্ছে চিকেনের ঝোল, হালকা পাতলা ঝোলও হবে না, চিকেনের ঝোল ভালো লাগে না। তো যাই হোক, একটু কষিয়েই নেবো আর কি, ওটাকে শুকিয়ে নেবো জলটাকে, জলটা দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি হচ্ছে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, তোমরা কি ভাবতেছো জানি না, আমি কিন্তু রান্না করে মানে রান্না করতে করতে একটু চেকেই যাচ্ছি চেকেই যাচ্ছি, মানে মেটেগুলো নিয়েছি। মেটে আমার মানে গরম গরম কষানো মেটে বেশি ভালো লাগে, মানে দুর্দান্ত লাগে কষানো মেটে। আর হবে আমার হচ্ছে চিকেন হবে আর শসা গাজরের স্যালাড হবে। আর মুগের ডালটা মাছের মাথা দিয়ে করেছিলাম, তো ওটা সকালবেলায় করেছিলাম, তো ওটাই আছে একটু, তো ওটাকে আর একটু গরম করে নেবো, আর শসা গাজর স্যালাড করে নেবো। আজকের মতো এইটুকুই।